আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, তারা এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলে তারা বসে পড়েছে। বলেন আলহামদুলিল্লাহ। তো বিষয় এটাই হলো যে সমস্ত আল্লাহ ওয়ালা, আল্লাহ ভীরু, আল্লাহকে ডাকনে ওয়ালা, যারা আপনি আমি আল্লাহকে বেশি ভালোবাসি, তারাই কিন্তু ইসলামী জলসার মধ্যে বসে পড়ে গিয়েছে। এটা আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া তান। এই শুকরিয়া তান যদি আপনি আমি কিয়ামত পর্যন্ত আদায় করি, কখনো শেষ হবে না। তো কিছু কথা দেখেন, এখানে হযরত মাওলানা মুফতি শফি কাশমি সাহেব এখানে উপস্থিত হবেন। বিশাল বড় একজন আলেম, আমরা যাকে বলি দুনিয়ার বাতিলের কাছে তিনি কখনো মাথা নত করেন না। সেই শফি কাশমি এখানে উপস্থিত হবেন। আপনাদের কপাল যে বিখ্যাত একজন আলেম এই ময়দানে আজকে আলোচক তিনি। আমরা কি পোড়া কপাল, এখনো আস্তায় ঘাটে চায়ের আড্ডা দোকানে ঘুরাইতেছি বেড়াইতেছি, বিভিন্ন সময়গুলো অপচয় করতেছি। অনেকে নিয়াত করে এসেছে যে আমি আজকে মাহফিলে ওয়াজ শুনতে যাব, তো নিয়াত করে এসেছে, তো তার নিয়াতটা পরিপূর্ণ হচ্ছে না। তারা কি করতেছে? আস্তায় ঘুরতেছে, চায়ের দোকানে চা খাইতেছে। তো ভাই দোস্ত বুজুর্গ আল্লাহর গোলাম, এই জন্য বলি, যখন একটা আল্লাহর বান্দা কোরআন এবং হাদিসের কথা বলে, কোরআন এবং হাদিসের কথা বলে, ওই আল্লাহর বান্দা গবেষণা করেই কিন্তু কোরআন এবং হাদিসের কথা বলে। কার কাছে বলে? আল্লাহর রসুলের উম্মাহর কাছে। হক কথাগুলো, এই বার্তাগুলো তাদের কানে কানে পৌঁছাচ্ছে। তো ভাই দোস্ত বুজুর্গ, আপনি আমি এখনো আস্তায় ঘাটে ঘোরাফেরা করতেছি। আমার তো মনে হয় যে আল্লাহর বান্দা যত বড় একজন আলেম আজকে এখানে উপস্থিত হবেন, এই মাঠ ভরপুর হয়ে যাওয়ার লাগে। তো দুঃখের বিষয়, আমাদের এলাকাবাসী, মহল্লাবাসী যারা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত আপনাদের কানে পৌঁছাচ্ছে, আপনারা আর সময়কে অবিলম্বন করিয়েন না। যত দ্রুত গতিতে পান আপনারা সকলেই ওয়াজ মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ুন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তা দিয়েছেন, এই বার্তার মধ্যে আপনাদেরকে থাকতে হবে। মাহফিলে আসলে কি ফায়দা, ইসলামী জলসার মধ্যে গেলে কি ফায়দা, তাহলে আপনারা বুঝতে পারবেন আল্লাহ রসুল কি বলেছেন। মজলিসুল ফিকহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এ আল্লাহর গোলাম, তুমি আমি যতক্ষণ পর্যন্ত এলাকায় ঘোরাফেরা করব, এতটুকু পর্যন্ত তুমি যে ঘুরতেছ, এই ঘোরাটা তুমি কোথায় ব্যয় লাগাও, এই কাজটা তুমি কোথায় অবলম্বন করতে থাকো। ওই বান্দাটা যখন আস্থা দিয়ে না হেঁটে ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসে পড়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মজলিসুল ফিকহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ও আল্লাহর গোলাম, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা ভালো করে কথাগুলো শ্রবণ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বার্তা দিলেন, আপনি আমি কি বার্তা নিচ্ছি রে বাবা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি একাধারিক ধরে 60 বছর ধরে নফল ইবাদত করে, ওই বান্দা 60 বছর ধরে নফল ইবাদত করলে যে সবগুলো তার আমলনামায় জমা হয়ে যায়। আপনি আমি আল্লাহর গোলাম, এই বার্তাগুলো বুঝি না রে বাবা। এই বার্তাগুলো যে আপনি আমি কেন বুঝি না, এই বার্তাগুলো কেন বুঝি না? যখন ওই বান্দাগুলো আস্তায় ঘুরবে না, দোকানপাটে ঘুরবে না, ইসলামী জলসা এখানে এসে বসে পড়বে, ওই বান্দার জন্য রব্বে কারিম বলে দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যখন ওই বান্দাগুলো ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসে পড়বে, 60 বছর ধরে নফলে ইবাদত করলে যে সবগুলো পেয়ে যায়, ওই বান্দা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সেই সবগুলো তার আমলনামায় জমা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি তো আজকে সুবহানাল্লাহ বলি না ভাই। দেখেন, সুবহানাল্লাহর শান কত বড়, সুবহানাল্লাহর শান কত বড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি হায়াত থাকা শর্তে একবার যদি দুনিয়ার জমিনে একবার সুবহানাল্লাহ বলে, একবার যদি সুবহানাল্লাহ বলে, ওই আল্লাহর বান্দার জন্য জান্নাতে একটা গাছ রকম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আরেকবার সুবহানাল্লাহ বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা দিচ্ছেন, এ সাহাবারা শোনো, তুমি একবার সুবহানাল্লাহ বলেছো, আরেকবার যদি তুমি সুবহানাল্লাহ বলো, তোমার ওই জান্নাতে আরেকটা গাছ রকম হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার প্রশ্ন করলেন। সাহাবা একরাম যখন প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আবার বলতে লাগলেন, এ সাহাবারা শোনো, তুমি যখন আবার আরেকবার সুবহানাল্লাহ বলবা, আরেকবার যখন সুবহানাল্লাহ বলবা, আবার তোমার জন্য একটা জান্নাতে গাছ রকম হয়ে যাবে। বলেন চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। মনে মনে অন্তরে অন্তরে যখন আপনি আমি যদি আল্লাহ তাআলার গুণগানগুলো গাইতে থাকি, আল্লাহ তাআলার ইবাদতগুলো আপনি আমি ঠিক ঠিক সময় করতে পারি, রব্বে কারিম বলে দিয়েছেন, এ দুনিয়ার মানুষ, এত অভাব থাকা সত্ত্বেও, এত কষ্টবোধ থাকা সত্ত্বেও ওই বান্দাটা আল্লাহকে ভোলে নাই, ওই বান্দাটা আল্লাহ তাআলাকে ভোলে নাই। ওই বান্দা যখন আল্লাহ তাআলাকে ভোলে নাই, এমন অভাব থাকা সত্ত্বেও আল্লাহকে ছাড়ে নাই, এত শীত থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার ইবাদত ভোলে নাই, কখনো ফজরের নামাজ পর্যন্ত কাজা হয় নাই, ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ দুনিয়ার মানুষ, এখন সমস্ত জীব জন্তু পশুপল যতগুলো রয়েছে রে বাবা, সবগুলো ঘুমায়া রয়েছে, সমস্ত পক্ষীপলগুলো ঘুমায়া রয়েছে, তুমি আমি ঘুমাই না, তুমি আমি আর ঘুমাই না রে বাবা।
আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম। এ বান্দা, তুমি অভাবে পড়েছো, কষ্টে পড়ে গিয়েছো, তোমার ইবাদতে কিছু নাই, তোমার বাড়ির মধ্যে কোনো খানা নাই, তোমার রিজিকগুলো নাই, তুমি কি করবা? সমস্ত পকিপাল ঘুমায়া যায়, সবগুলো ঘুমায়া গিয়েছে, সমস্ত মানুষ ঘুমায়, আমি আল্লাহর কখনো ঘুমাই না। যখন গভীর রজনী হয়ে যায়, আর 3টা 2:30 বেজে যায়, সেখন আমি আল্লাহ নিচ আসমানে আইসা বান্দাকে ডাকতে থাকি, এ বান্দা, তুমি কি জানো না আমি তো ঘুমাচ্ছি না, আমি তো ঘুমাচ্ছি না, আমি বর্তমান জীবন্ত রয়েছি, তুমি কেন ঘুমাও, তুমি কেন ঘুমাও? দেখেন, আল্লাহ তাআলা নিচ আসমানে এসে তার বান্দাকে ডাকতে থাকে। আর আপনি আমি কি করি? শীতের রজনীতে ল্যাপ কম্বল কোপর গায়ে দিয়ে হারে আচ্চাতারি ঘুমাই, ঠিক না বেটি?